আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। আজকে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি এসেছে, সেটি হচ্ছে 200 পদে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এখানে এসএসসি পাশেই আবেদন করা যাবে। কিভাবে আবেদন করতে হবে, কত টাকা লাগবে, কি কি লাগবে, বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। চলেন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি।
প্রিয় ভিউয়ার্স, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সেটা নিয়ে আপনাদেরকে আমি বিস্তারিত জানাচ্ছি। যে নোটিশটি প্রকাশ হয়েছে সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে নিম্নে উল্লেখিত পদে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে পদসংখ্যা রয়েছে 200-র কম বেশি হতে পারে। ক্রমিক নাম্বার যে 1, পদের নাম ও বেতন স্কেল হচ্ছে কার্গো হেল্পার ক্যাজুয়াল, বেতন বিভাগ 1, পদসংখ্যা 200টি কম বেশি হতে পারে। বয়স 12/12/2024 খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব 32 বছর সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস, অবশ্যই নম্র, ভদ্র, কর্মঠ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অধিক ভার উত্তোলনে কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। এবার শর্তাবলী ও অনলাইনে আবেদন করার যে নিয়মাবলী দিয়েছে সেটা নিয়ে আমরা একটু কথা বলি। নাম্বার 1, বয়সসীমা 18 থেকে 32, যেটা আগেই উল্লেখ করা ছিল। এসএসসি পাশের সনদের ভিত্তিতে বয়স নির্ধারিত হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এপিটেড গ্রহণযোগ্য হবে না। পদে নির্বাচিত প্রার্থীগণ 89 দিনের ভিত্তিতে শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য নিয়োগপ্রাপ্ত হবেন। এখানে 3 নম্বর বলছে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত কোনো সংশোধন সংযোজন যদি থাকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এর লিমিটেড ওয়েবসাইটের মাধ্যমে সেটা প্রকাশ করা হবে। এগুলা বিস্তারিত জানা দরকার নেই। 4 নাম্বার। 5 নাম্বার বলছে পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক একটি লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন ফর্ম পূরণ ও ফি জমাদানের তারিখ হচ্ছে 12/12 খ্রিস্টাব্দ সকাল 10টা আবেদন শুরু হবে এবং অনলাইনে আবেদন পূরণের শেষ তারিখ 1 জানুয়ারি 2025 বিকাল 5টায়। এখানে অনলাইনে আরও কীভাবে আপনারা সাবমিট করতে হবে সেগুলো লেখা আছে, আপনারা চাইলে এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এখানে আবেদন ফি হিসেবে যারা আবেদন করবেন সরকারি চার্জ হচ্ছে 112 টাকা। যারা নিজে নিজে আবেদন করবেন সে সরকারি চার্জ লাগবে 112 টাকা এবং টেলিটক মেসেজ চার্জ দিয়ে সর্বমোট খরচ হতে পারে 120 টাকা।
যদি ঘরে বসেই এই চাকরিটির আবেদন সঠিক নিয়মে করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ খোলা আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা সঠিক নিয়মে এই জবটির আবেদন করে নিতে পারেন। এখানে একটি কথা বলে রাখি, এটা কোনো স্পন্সর ভিডিও নয়, এটা আমারই আইডি। আমি সারা বাংলাদেশে অনলাইনে কাজ করে থাকি, তাই আপনারা একদম সততার সাথে কাজটি সার্ভিস পেয়ে যাবেন। তাই দেরি না করে এখনই আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই গুরুত্বপূর্ণ চাকরির আবেদনটি করে রাখুন, তাহলে আপনাদের অবশ্যই ভালো হবে।
এই ছিল ভিউয়ার্স বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি দেখে যদি আপনার বিন্দু পরিমাণ উপকার হয় তাহলে অবশ্যই একটি লাইক প্রদান করবেন এবং সেই সাথে এই ভিডিওটি অবশ্যই চাকরি প্রত্যাশীদের সাথে শেয়ার করারও অনুরোধ রইল। এমন সব গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।